বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো আজকে আমি আমার বাগানের BlackBerry দেখাচ্ছি। BlackBerryগুলা প্রথমেই কিন্তু সবুজ থাকে, তারপরে এই কালার ধারণ করে, তারপরে যখন খাওয়ার উপযুক্ত হয় তখন কিন্তু এটা এই কালার ধারণ করে। এই যে তিনটা কালার, অর্থাৎ তিনটা কালার। নামটা যেহেতু BlackBerry, একবারে ব্ল্যাক হবে, ব্ল্যাক হলেই, পুরোপুরি ব্ল্যাক হলেই আপনি এগুলো খেতে পারবেন। আলহামদুলিল্লাহ, অনেকগুলো কিন্তু আসছে আজকে এবার। গতবারের চেয়ে এবার একটু কম, বাট তারপরও শুক্রিয়া, আলহামদুলিল্লাহ অনেকগুলা। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা ডালে। আর এটা একটা সুবিধা, আপনি একটা ডালা ভেঙে, এই যে এগুলো, এই ডালাগুলো ভেঙে যদি আপনি মাটিতে পুঁতে দেন তাহলে কিন্তু এটা হয়ে যায়, অনেক ভালো। এই যে দেখুন, এই দেখুন, এটা কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই যে একেবারে পাকা কালো। তারপরে এটাও খাওয়ার উপযুক্ত, এটাও খাওয়া যাবে। এই যে দেখছেন কত সুন্দর, এটা হচ্ছে BlackBerry। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।